শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে এসে গেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে। হ্যাঁ, এটা আমার এক বান্ধবীর বাড়িতে গেছি। ফ্রেন্ডশিপ ডে পার হয়ে গেছে সদ্য, তো ওই বান্ধবীর বাড়িতেই আমরা সবাই জমায়েত হয়েছি। এই যে চা দিয়ে শুরু হয়েছে, চা বিস্কিট আর চিপস দিয়ে। তো বান্ধ এই যে এখানে সবাই আড্ডা মারছি আমরা বসে। আজকের এই আড্ডা, তারপরে খাওয়া দাওয়া সব কিছু মিলিয়েই তোমাদের সঙ্গে আমি ব্লগটা শেয়ার করব। তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। বন্ধু এমন একটা জিনিস যার কোনো ব্যাখ্যা হয় না, সবটাই মনের ব্যাপার। বন্ধুর বাড়িতে গেলে মনটা এমনিতেই ভালো হয়ে যায়, বিশেষ করে স্কুল জীবনের ছোটোবেলার বন্ধু সব, তা একসঙ্গে আড্ডা দিলে সত্যিই মনটা খুব ভালো হয়ে যায়। এই যে আমার বান্ধবীর বাড়িটা তোমাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। ভীষণ সাজানো গোছানো, খুব সুন্দর। এটা ওর ড্রয়িং রুম। এই যে এখানে সব ছোট ছোট শোপিস দিয়ে সুন্দর করে সাজিয়েছে। তোমাদের আমার সাথে তোমরাও একটু ঘুরে ঘুরে দেখো সবটা। এই ব্যালকনি দিয়ে বেশ বাইরেটা দেখা যায়, খুব সুন্দর লাগে। বাইরেটা পুরো সবুজের সমারোহ, বর্ষাকাল সেই জন্য। এটা একটা বড় আয়না ওয়ার্ড্রবের সঙ্গে। আর এই যে খুব সুন্দর করে সব সাজানো। তো এই যে সব ওদের সব পারিবারিক ছবি, ছোটোবেলার বান্ধবী, তার হাজব্যান্ড এবং বাচ্চা, পারিবারিক ছবি, ছোট ছোট স্মৃতি নিয়েই এইভাবেই আমরা একে একে ঘর তৈরি করি আমাদের। এই যে সবাই গল্প করছি, ও শাশ্বতী, তারপরে তোমাদেরকে একে একে সবাইকেই দেখাই। এই যে এই হলো শম্পা, আর এই হলো পমপম। তো এই তিনজনে এসেছিল, আর আমি মলি, আর যার বাড়িতে গেছি তার নাম পাপিয়া। তাকেও তোমাদের দেখাবো, সে এখন আপাতত একটু ব্যস্ত আমাদের আপ্যায়নের জন্য, সেই জন্য তাকে এক্ষুনি দেখাতে পারছি না। এটা ব্যালকনি দিয়ে একটু তোমাদের বাইরেটা দেখাই। দেখো খুব সুন্দর সবুজের সমারোহ, এটাই ভালো লাগছে। রাস্তা সামনে দিয়ে ব্যালকনিটায় দাঁড়ালে বেশ ভালো লাগে।
যে সবাই আড্ডা দিচ্ছে, আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের বাড়িটা দেখাই। আড্ডাটা বেশ জমাটি হয়ে উঠেছে। এই যে আমার বান্ধবী পাপিয়া এখন আমাদের লাঞ্চ রেডি করছে। তো কি কি রান্না করেছে, কিভাবে কি সাজিয়ে গুছিয়ে দিল, সবটাই তোমাদেরকে আমি দেখাবো। আর আজকে ওর বাড়িতেই আড্ডা দিচ্ছি। খুব যত্ন করে আমাদেরকে সব খাওয়াচ্ছে। এক তো বন্ধুর বাড়ি গেলে এমনিতেই মন ভালো হয়ে যায়, তারপরে এত ভালো ভালো রান্না আর আড্ডা সব কিছু মিলিয়ে দিনটা সত্যি কথা ভীষণ ভালো কাটলো। একে একে সব রান্না মাইক্রোওভেনে গরম করছে আর টেবিলে নিয়ে যাচ্ছে। সবটা সাজানো হলে আমি তোমাদের দেখাবো কি কি রান্না করেছে। নিয়ে যাচ্ছে সব। বললাম হাতে হাতে একটু করি, কিছুই করতে দিল না। বললো বাড়িতে তো করিসই, এখানে আর করতে হবে না। যে পনির, তারপরে মিক্সড ভেজ, এগ কারি, হাঁসের ডিম, যেটা আমার খুব প্রিয় পছন্দের, কমলা ভোগ, সন্দেশ মিষ্টির মধ্যে, আর এটা হচ্ছে ফিশ কারি, মাছের কালিয়া, আর করেছে চিকেন কষা। প্রত্যেকটা রান্নাই ভীষণ ভালো হয়েছে খেতে। প্রচুর রান্না করেছে। বললাম এত রান্না কেন করেছিস? বলে না তোরা আসছিস এই আনন্দেই আমি রান্না করে নিয়েছি। সত্যিই তাই, বন্ধুরা এলে এত আনন্দ হয় যে কোনো কাজকেই কাজ বলে মনে হয় না। আর মন দিয়ে ভালোবাসা মিশিয়ে যে রান্না করা হয় তার স্বাদ সত্যিই অমৃত হয়। এই যে চিকেনটাও নিয়ে এসেছে গরম করে, চিকেন কষা। এখন সবাইকে ডাকা হচ্ছে, সবাই মিলে একসাথে খেতে বসবো। তোমাদেরকে একটু দেখাচ্ছি টেবিলটা কত সুন্দর, কত যত্ন করে সব সাজিয়েছে, তাই দেখাচ্ছি। এই যে রসগোল্লাও রয়েছে, সবাই ভালোবাসি বলে। এই যে সবাই খেতে বসে পড়েছে। প্রথমে দিয়েছে মিক্সড ভেজ পোলাও করেছে, পোলাও, মিক্সড ভেজ আর পনিরের সবজি, এই দিয়ে শুরু করছি। এই যে মিক্সড ভেজ আর পনির দিয়ে পোলাও দিয়ে শুরু করছি। এরপরে নন ভেজ আইটেম আসবে। নন ভেজে এই যে পমপম প্রথমেই ডিম তুলে নিয়েছে, ওর হাঁসের ডিম খুব প্রিয়, সেই জন্য ডিম তুলে নিয়েছে। সবাই খাওয়া দাওয়া করছি। ওকে বললাম তুইও বসে পড়, বলে না তোদেরকে খাইয়ে তারপরে একসাথে খাবো। তো খুব আনন্দ করলাম, দিনটা খুব ভালো লাগলো। আমার এই ব্লগটা তোমাদের ভালো লাগলে প্লিজ প্লিজ আমাকে খুব সাপোর্ট করো, লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। কেমন লাগলো তোমাদের ব্লগটা অবশ্যই জানিও। আড্ডা হাসি গল্পে দিনটা খুব ভালোই কাটলো। বন্ধু দিবস উদযাপন হলো এক কথায় বলা যায়। যদিও দিনের দিন সম্ভব হয় না আমাদের মেয়েদের নানান কারণে, তবুও খুব ভালো কাটলো। ব্লগটা শেষ করছি, টাটা।